আজ সন্ধ্যাবেলা রবিবারের দিন কি করা যাবে, সব পুরোনো বন্ধুদের হঠাৎ সময় হয় না, একদিন হঠাৎ সময় হয়েছে যে কি হবে, সন্ধ্যাবেলা পিকনিক হবে।
তোর দশ হাজার টাকা মাইনে ওদের মিষ্টি দেবে নে।
তো এখন এই যে পিকনিক টিকনিক হচ্ছে, কি রান্না এদিকে জাস্ট এদিকে দেখো মশলাটা তো রাখা আছে, সামনে আলু রেডি করছে, ওদিকে চিকেন কষা আছে, ভাত আছে, আর কি আছে রে এদিকে সব তোদের কি ব্যবস্থা করেছিস? এই যে
এদের সবাইকে খাইয়ে করতে
এই যে সব বসে এখানে, আর মোটামুটি আমাদের ফিস্টের ব্যবস্থা চলছে।
লাউ আছে, এক
কি বলছিস?
লঙ্কার গুঁড়ো আছে এটাতে।
এই এতে বল
লঙ্কার গুঁড়ো বলছে, লঙ্কার গুঁড়ো আছে।
দাও না,
এটা
তো ভাই বন্ধুদের মধ্যে বহুদিন তো দেখা দেখা হয়, সব মোটামুটি টুকটাক জাস্ট কেমন কথাবার্তা, কিন্তু একটা সময় বের করে যে আড্ডা মারা গল্প করা সেই সময়টা হয়ে ওঠে না।
যেখানে গোল খেলা হচ্ছে না
আজকে হয়েছে, এখন একটু পিকনিক টিকনিক করা যাক সবাই মিলে একসাথে।
একটু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিবি নাকি ওতে?
সব দেবো না।
একটু ভালো করে কষো, কি রান্নাটা কি করছে এটা বলে দাও একবার হালকা করে। কি গো কি রান্না হচ্ছে?
হ্যাঁ,
এটা ভোজি এ কি ভজহরি মন্দির ছাড়া ভজহরি মান্নার ছাড়
এটা কি রান্না হচ্ছে বলা যাবে না।
নাইট ডিউটি।
কি বলে?
কে কে গুলটে?
এই সাহেব কি বলছে?
আমাদের বন্ধু গুলটে এই যে আছে এখানে একজন, একটা বন্ধু ভাই এখন কোথায় আছিস? রাজস্থান গুজরাট কোথায় আছে এখন? ভাই বল কেমন আছিস? আর ভাই সব ভুলে গেছিস, তোকে মিস করছি আমরা সবাই। এই বন্ধুদের একটা সময় ছিল বল, সেই ক্যালবাটে বসে আড্ডা মারা, গল্প করা, চপমুড়ি খাওয়া।
এখন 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 আমরা তুই মদ খাচ্ছিস, আমরা মদ খাচ্ছি।
ভাই কবে আসবি বল ভাই, দেখা হবে তোর সাথে, বহুদিন দেখা দেখা তো হয়নি। কবে আসবি বল?
কবে তোর ছেলেকে পাস পায়ের পাশের দেবো বলতে খাওয়াবো।
ঠিক নেই মানে কবে? মোটামুটি এক বছর পর, দু বছর পর।
ওই ছাড়টা ছাড়া না রে মনীষা, আমি সব
কি ছাড়া না,
না না, ও ছাড়তে হবে না।
ছাড়ে খেলা বাদ দে।
কোথায় যাচ্ছিস, ডিউটি নাকি?
তুই একে দিয়ে দিবি ভেলুকে, তো টমি
ঠিক ঠিক আছে, তোকে পরে করবো, ঠিক আছে।
যে তোকে দশ
কুন্তল তোর কবে বিয়ে রে?
ওই আদাটা লাগবে না। বাঘ মাসের দশ তারিখ,
কার কুন্তলের কবে বিয়ে?
বাঘ মাসের দশ তারিখ।
মাঘ মাসের দশ তারিখ। তোরা ফিস্টি করেছিস শুধু চপ মুড়ি?
এই কুন্তল, চমড়ির জন্য বিকেলবেলা বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেছিল।
লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দাও, লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োটা দাও।
কোনদিন কাঁচা মাংস খেয়েছিস ফিস্টির মধ্যে?
না শোনা, আমি কিছু খাইনি।
কিন্তু আমাদের আচ্ছা ওসব বাদ দে, তুই তোর বিয়েতে চিলি চিকেন করেছিস আমরা খেতে পাইনি, তুই কি একদিন ফিস্টি দিবি কি বল আজকে আমাকে?
হ্যাঁ আমি তো দিলাম, আগের দিন তো খেয়ে দিলাম না।
আর একদিন তুই এসে দিয়েছিস? কুন্তল সেখানে হাসছে বসে বসে, দেখ। তুই ফিস্টি কবে দিবি আজ বল আমাকে, কনফার্ম কর।
আচ্ছা আমার আজ মদ খাওয়াটা চাপ হয়ে গেছে, ঠিক আছে, আর বেশি কথা বলতে পারছি না।
কি রান্না কমপ্লিট হবে নাকি না হওয়ার ইচ্ছা নেই?
তুমি ব্লগটা ছাড়ো, আগেরটা ছেড়েছিলে মিথ্যা কথা।
দেখো মোটামুটি এটা মাংস দেশি মুরগির, ও
কিন্তু আয় না রে,
ওটা পড়ে যাবে।
হেভি গরম রে, খাবো কি করে?
বুঝছি না ক্যালবাট
ওই যে স্পেশাল করে তলায় যে ঝোলটা লেগেছিল সেইটা বুঝতে পেরেছিস?
ও হেভি গরম, হেভি ঝাল, খেয়ে নাও। কেমন হান্দু বল কিছু
কি করে খেলি রে
এ ভাই, একটু আস্তে খা, কেউ নিয়ে না তো।
কি পড়া।
এটা আছে প্লাস্টিকটা।
ও এক খেয়ে দেখ একটা, খা না তুই খাও।
না না খাও না, কালো ভালো খাই না। ওদের দাও, ওদের দাও।
খেয়ে দেখ না, না এটা ভালো খেতে।
আমার লাল লাল হয়েছে, ভালোই হয়েছে কালার।
খাবি? হুম, দারুণ, একটা খেয়ে দেখ, হেভি খেতে রে। এই যে কড়াই করে মুড়ি মেখেছে দেখো, মুড়ি মেখে কড়াই করে মুড়ি খাচ্ছে এরা। এই হচ্ছে ফিস্টি, একটু মজা। কি রে, এই যে বললি খাবি না, আবার শুরু করে দিতেই তো।
শেষ হয়ে গেছে তো মাংসটা, কি করবো, বসে থাকবো?
জল দে না মুড়িটাকে একটু।
ঝাল, প্রচুর ঝাল। শান্তনু কেমন ঝাল লেগেছে দেখো। বাহ, দুই দুজন দুজন দুজনে এক কড়া মুড়ি খেয়ে ফেললে, হ্যাঁ এরকম ভাবে। কোন তাহলে এক গাল খা।
ছাড়া আছে বলে খাই না, খাবো ছাড়া আছে বলে।
কি না, আমি মুড়ি খাবো না, আমি মাংস খাই, মুড়ি আমি খাবো না। এই দেখ, হ্যাঁ কুন্তল, এটা কি হচ্ছে এরকম ভাবে মিষ্টি খাওয়া তোর? এ কি, এ কি রে? খাই দেখ, খাই দেখ, খাই দেখ, আস্তে আস্তে কুন্তল,
যা,
আই ওদেরকে দেবে তো আগে।
কুন্তল এ কি রে? ওই এই শান্তনুর বিয়ে মিষ্টি খাওয়া মনে পড়ে গেল। ওই শোনো শোনো, না না, আরে তোমার বিয়ের মিষ্টি খাওয়ার কথা মনে পড়ে গেল কুন্তলের এখন আজকে।
মনে আছে মিষ্টির হাঁড়ি ধরে
ওটাই তো বলছি, মিষ্টি হাঁড়ি ধরে। কুন্তল এটা কি ঠিক?
দু পিস।
কুন্তল আবার? হ্যাঁ রে কুন্তল, ও কি রে? ওই হাঁ কর তুই।
আমি খাবো নি, তুই খা না।
আরে রসগোল্লা, রস রস পড়ে ধর, আমি খাবো না, ধর তুই, তুই হাঁটা কর না।
ঠিক হয়ে গেল নাকি রে?
জল দাও, জলটা একটু দাও,
সিদ্ধ করতে কমে
কি হয়ে গেল?
জলটা একটু দাও
গেল নাকি?
জলটা দে না রে মগ দিয়ে কুন্তল।
হলুদ দে, দাও একটু
সারাদিনে কিছু কাজ করলি না, একটু কাজ করবি, একটু সাহায্য করবি। ভালো করে কষো তো মাংসটা। রাত হয়ে গেল, খিদে পেয়ে যাচ্ছে।
টক টক হয়ে যায় গেল।
তোদের মনে পড়লো কটার সময়?
দাও দাও।
কি হ্যাঁ দেখেছো?
ওই দেখ, ওই দেখ,
হ্যাঁ কত মাংসটা একাই টেস্ট করলি, বল এবার কেমন হয়েছে বল।
দিয়ে শুরু বলুক কথা খেয়েছে নাকি? হ্যাঁ, নুন হালকা করে
তুই না খাস তাই কি করে বুঝলি নুন হয়েছে কি হয়নি?
ওকে কাইকে দিতে বললাম, আমি মাংস দেবো, দামি নিয়ে খাম।
কি দিতে বললো?
কাই একটু ভালো করে কষো মাংসটা।
করলা তো দেখি যেহেতু শেষ।
করলা কই তোর গাছে? এই যে পপিদের ছাদে মোটামুটি রাত্রিবেলা আসা হয়েছে।
এই দেখ, এই একটা আছে, একটা আছে এখানে আছে, ওই ওদিকে একটা আছে, সেটা দুটো।
কুন্তল কি পারছিস গাছে? করলা চুরি করছিস নাকি রাত্রিবেলা গাছে তুই? ছাদে তো প্রচুর বাগান করেছিস রে।
এইটা কি? ওই এইটাতে কি আছে?
কোনটা? এতে পায়রা আছে,
ও পাখি পায়রা আছে ওর সব। এদিকে পায়রা আর পাখি।
শান্তনু কথা বলেছিলাম গাছ
ওসব কাগজ ফুল ওগুলো।
যত্ন কোথায় এগুলো দেখো মাটিটা
এগুলো এখন তো ফুল হয়নি।
এটা খালি ড্রপ, এটা ছোট দিয়ে হবে, এগুলো বড়।
কি গাছ?
এটা এইটুকুতেই হবে ফুল।
গাছগুলোর নাম কি?
তবে এই গাঁদাটা কি এই গাঁদাটা ইনকা না?
শুনবি?
কি বল না।
এ দেখ, এগুলো সব চন্দ্রমল্লিকা, এ লম্বা করে।
হ্যাঁ, আর
এগুলো স্নোবল, এখানে সবুজ আছে। এগুলো ফ্রেঞ্চ গাঁদা, এটা ইনকা। ওই সব চন্দ্রমল্লিকা ওখানেও আছে। এগুলো সব রক্ত গাঁদা, সেখানে আছে স্নোবল।
ওইটা রক্ত গাঁদা নয়, ওই যে ষাঁড়টা।
না, চন্দ্রমল্লিকা। এইটা পুনে,
এই সাদাগুলো কি ফুল? সাদাগুলো
এগুলো চন্দ্রমল্লিকা, এটা চন্দ্রমল্লিকা,
বাবা এখানে আয়।
তুই আমারটা কি গাছ সিকিম থেকে আনতে বলেছিস? তার গাছ একটা
এটা অ্যাস্টার,
তবে সবচেয়ে আমার এই করলা গাছটা হেভি লাগছে বলে, করলা গাছটা হয়েছে দেখতে পাবো।
এটা হচ্ছে
লাউ গাছ।
চেরি।
কুন্তল, তোর দায়িত্বে যদি মাংস কম পড়েছে দেখি ভাগে একবার।
মাংস আমি তো কাউকে দিইনি, হয়তো করিনি।
যদি মাংস কম পড়েছে আমাদের এখান থেকে,
আমি নুন খাই।
নুন আমাদের লাগে না পাবি, খাতে হবে তো। ঘুম পেয়ে গেল।
বাবা দাও বাবা, এখানে বসে আমি করে দিচ্ছি।
আমায় কি আমাকেই দাও, শুরুয়াতটা করো। ও গরম গরম মাংস আর ভাত একদম প্রচুর গরম। ববি আসতে শান্তনু আসতে গা আসতে গা, বাড়ি ভর্তি করে নিয়েছিস মাংস, দেখ তুই একদম।
আন্দোলন মাংস প্রচুর পড়েছে, তুমি দিয়ে দাও আমায়।
স্যার চা দাও, স্যার চা দাও।
দোকানদারকে পর্যন্ত গিয়ে বকিয়েছে তোর মাংস ভালো হবে না।
কুন্তল ভালো হয়েছে কি? তুই হ্যাঁ বললি।